জমিয়তুল ফালাহ্ জামে মসজিদ চট্টগ্রাম।
বিউটিফুল মসজিদ, বিশাল এরিয়া নিয়ে, বিশাল সিঁড়ি, বিশাল গেট মসজিদটির। এই মসজিদটি চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। মসজিদটির লাইব্রেরি এবং ইসলামিক সেন্টার সব কিছু এখানে আছে, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের আপনি কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মসজিদটির নকশা, ডিজাইন এবং ভিতরটা খুবই সুন্দর, অসাধারণ। এটি মসজিদের দোতলা, ইমাম সাহেব দাঁড়ানো স্থান, জমিয়তুল ফালাহ্ জামে মসজিদ চট্টগ্রাম। যারাই চট্টগ্রামে যাবেন, আশা করি এই মসজিদে নামাজ পড়বেন এবং মসজিদটি আপনাদের দেখে খুব ভালো লাগবে যে চট্টগ্রাম শহরে এত বড় একটি সুন্দর মসজিদ আছে, আলহামদুলিল্লাহ। মসজিদটি ভিতরে মার্বেল টাইলস করা, নকশাটা, ডিজাইনটা অসাধারণ। জোহরের নামাজ আদায় হচ্ছে, মুসল্লি দেখা যাচ্ছে। সারা বাংলাদেশ রেখে আপনি পৃথিবীর যেই প্রান্তেই যান, মসজিদ একই রকম, নামাজও একই রকম, আল্লাহর ডাক 99টা একই রকম। আলহামদুলিল্লাহ, ইসলাম আমরা পেয়েছি, সুন্দর একটি আদর্শ দ্বীন ইসলাম পেয়েছি, এজন্য আলহামদুলিল্লাহ। চট্টগ্রামে সবুজ শ্যামল ছায়া, ঢাকা শহরের মতন বড় বড় দালান কোঠা, দেখে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এবং চট্টগ্রাম মসজিদগুলোও অসাধারণ। এত সুন্দর সুন্দর মসজিদ আছে চট্টগ্রামে, না দেখলে বলা যাবে না। বিশাল আয়তনের মসজিদ এবং ইসলামিক কারুকাজ নিয়ে মসজিদটি নির্মিত। অসাধারণ একটি মসজিদ। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ, খুবই সুন্দর। আশেপাশে চট্টগ্রাম শহর দেখা যাচ্ছে, অসাধারণ ভিউ। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে, গ্রামগঞ্জ, শহর, যেখানেই হোক, আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। বাইতুল ফালাহ জামে মসজিদ and research centre থেকে চট্টগ্রাম শহরটা অসাধারণ, খুবই সুন্দর, আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। হোটেল রেডিসন ব্লু চট্টগ্রামে এটি খুবই সুন্দর একটি হোটেল, দারুণ। মসজিদ থেকে দৃশ্যটা অসাধারণ এবং মসজিদের নিচ থেকে মসজিদের আশেপাশের দৃশ্যটা অসাধারণ।
ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাইছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।